হগুলডি দরবান দেয় মনে যায় খাইয়া লাইব মাইরা লাইব। এটা কোন ধরনের আচরণ? এটা কোন ধরনের দৃশ্য? এটা কোন ধরনের বিবেক বিচার? সব মিলা ঘুরাইয়া খান কি হতিন মতিন যেটা মুখ দেখে এটাই কয়। আবার একবার বালা মানু এখন কয় ভিডিও করতেছি।
তুই হ্যাঁ তাই কি না না মানুষ
এই বেড়াটারে আমি দিছি কয়দিন হয়েছে, ইদার এক সপ্তাহ আগে দিছি গাছটি কাটতে বেড়াটারে ঠেললা নিয়া এবার আমার বাইক নিয়ে বেহা করে দিয়েছে, এন্দা সব কিছু বেহারে বেড়া মেরা বেহা গেছে গা। আমি এটা শিক্ষা ডাইক্টা কওয়া নেই বেড়ি যে হে বেড়ি বেড়া করে বেড়ি করে আইনা এই জন্য আমার লগে সোফা এই টিনটা নতুন টিনটার মধ্যে জানি ইটটা দিয়ে জানি যাতা জানি বেহা বানাই লাইছে, এই বালুটি দিয়ে জানি জং ধরবো। তা আমি কইতাম না এডি এটি কওনে কে লাগে এই বেড়া বেরিয়ে সকল গোষ্ঠী মানে মোবাইলটা ভিডিও ধরছি আর সকল দিয়ে সালি ফেরা লইয়া গেছে গা, সকল দিয়ে সালি ফেরা ভিতরে যায় গ্রুপিং করতেছে।
করলো কেমনে?
বাকি রাখলেন কি আপনি? আপনি কি করলেন? এটা ভিডিও করার তো সুযোগ দিলেন না, মোবাইলটা দাঁত আসছিল না, নাহলে তো দৃশ্যটি দেখাইতাম।
তো দে আচ্ছা তুই তোমার একা একা বেরিয়ে সমাধান না লাগিয়া ডাক দিছে, তোর ভিডিও কর, তোর দে কইতি না হইছে না, এটা কি হইছে?
হ্যাঁ হ্যাঁ, তা সমাধান করছেন নি? হ্যাঁ, তো ভিডিও সমাধান হয়েছে নি? ও না কতলা কথা কইলেন, কতলা কথা কইলেন, ইটা লয়ে গেল আমার।
অনেক কি তোরে কি মাইরে দিছে?
আপনি করলেন কি? আপনারা কি করলেন?
তুই পেঁচলা কথা কস কেন?
কেডা করলো একলা কথা? আপনারা তো কইতাছেন, আমি তো কিরা দিতাছি, আমরা তো আল্লাহ রসুলের কথাই কইতাছি, আপনারাই তো সকল গোষ্ঠী কিছু হইলো এক কইলো কেমনে?
আমি কইছি যে আল্লাহ রসুলের দোয়া তুই যাইয়া আর ঝগড়া বিবাদ কর ইচ্ছা ইটার লইয়া কার্য করে তুই কর মোবাইল
খান কি কয় কেমনে? আরে আইয়া কাজ করছিলাম মানে আপনি ভূতের বউ খান কি কইলো? বাজারে খান কি কইলো? কারে কেডা বাজারে খান কি কারে কইছে?
না কারে কয়, তোমারে কয় নাই, তোমারে কয় নাই।
আপনারা কইছে? আপনি বউরে কইছে?
হ্যাঁ হ্যাঁ বাজারে খান কি হই তোমারে কয় নাই।
আপনি বউ বাজারে খান কি? হ্যাঁ, আপনারা কইছে? আপনি বউরে কইছে?
হ্যাঁ হ্যাঁ বাজারে খান কি হই আমার বউ ফিরবো তোমারে কই
আপনি বউ বাজারে খান কি? হ্যাঁ, কারে কইছে কথাটা? কারে কইছে? ওই তার এই আপনার ভূতের বউরে কোন আপনার নাতির মাথার মধ্যে হাত দিয়া কইতো, বেড়িয়া কইছে আমার কিরা দাজি গাইতাম। ওই যে ওই কালা কাকার বউ ওই ইয়ার বেডিয়া কইছে কিরা দাজি গাইতাম, আপনার নাত ভূতের বউরে কর আপনার নাতির মাথার মধ্যে ইয়া মাছ ছুইয়া আমার।
তোর তোর বা ভুতরি কথা কো
হ্যাঁ, আমার ভূত মাথা সকল গোষ্ঠী একটা ভূত খাই এক খাই খাই আরে খাইলে টানাটানি করে, আরেকজনের খান কি আবার আরেকজনের জামাইলে টানাটানি করে।
এত অহংকারের কথা কস তুই ভিডিও করে তো কি করলে কি এই দেশে এটা না তুলে দিবাং করে তো তোর দ্বারাতে উঠিয়ে যাইতে কইব।
ভিডিও করতাম না কিন্তু আপনারা সকল গোষ্ঠী চালিয়ে বেড়ান, ভিডিও করতাম না কিন্তু। কার তুলে আপনাদের কেটে তুলে দিব? আপনাদের কেটে তুলে দিব? আপনারা বাড়িটা কেনার আগে থেকে, বাড়িটা কেনার আগে থেকে আপনারা শয়তানি শুরু করে দিচ্ছেন।
হ্যাঁ তোর দ্বারাতে উঠিয়ে যাইতে কইব এই দেশে।
হে শয়তানি আপনাকে অন্য রয়েছে।
শয়তানি করি না না যে তোর পুতে আইতে
বাড়িটা কেনার আগে কইছে আপনাকে কথা কইতে গেলে মানুষে কয় কি কয় এটির বিচার আমরা করতাম না, ওগো বিচার আঙ্গো কাছে নাই।
এই ইটালের গজবের বিচার করে, এই গজবের বিচার করে মানুষে।
না না কয় আপনাকে বিচার বলে, আপনাকে বিচার বলে মানুষে বলে করতে তো না। বাড়িটার খালি বাড়ি ভাই ঠেলাতে বেড়াটা ভিতরে ডুবাই দিছে, দিয়া ইটটাতে ঠেলাদা থুয়ে দিছে। আমি শিক্ষা দিয়ে কইছি ইটটা নিব গা, ঝামেলা শেষ। হে বাড়ির বেড়াটা কেনে হেরা সকল ফুতের বা মুতের বয়া খান কি মান কি এই বাজারে খান কি কি বাসা এডি।
ওই চাইছি চাই তুই কেন তিন রাত খালি লাইট জানিছে বাতাসে।
লাগিয়ে রয়েছে টিনটার মধ্যে, টিনটা ঠেলা দিয়া গোড়াটার মধ্যে যে বেহা বানাই দিছে। হ্যাঁ, তো দেখা যায় না, বিত্তে গেলে তো টিনের গোড়াটা বেহা বানাইলেছে, টিনটা বেহা ঠেলা দিয়া।